কখন সন্ধে হয়েছে মা এখনো পর্যন্ত সন্ধে দিয়ে একটু নিচে নামলো না। আর ঠাকুর ঘরে গেলে 14 ঘন্টা ধরে পুজো করবে, আচ্ছা করবে, সকালবেলা তাই রাত্রি সকাল 10টা অব্দি পুজো করবে, সন্ধ্যা দেবো সন্ধ্যা 7টা অব্দি 8টা অব্দি ঠাকুর ঘরেই বসে থাকবে। কি যে ঠাকুর ঠাকুর, আমাদের একটু খিদে পেয়েছে, খাবো তাও শান্তি নেই। কোথায় খাবার আছে একটু দেখি তো। এই তো এক বাটি পুষ্পান্ন আছে, এইটাই খাবো। আর এখন যদি খেতে বসি তাও উনি এসে উপর থেকে নিচে নামলে গজগজ করবে, সন্ধ্যাবেলায় খেতে বসেছি। খিদে পেলে কি করবো শুনি? কখন গেছে এত সময় ধরে আটকানো যায় যে উনি সন্ধ্যাবেলায় নামবে তারপরে খাবো? দরকার নেই, আমি এখনই খাই।
এ মান্টি, এ মান্টি, এ মান্টি,
কি করলো? চিৎকার করছো কেন তুমি এরকম করে?
এ মান্টি, মান্টি,
না কি হয়েছে বলো?
সন্ধ্যাবেলা খাচ্ছ ভাত? ছি ছি ছি, সন্ধ্যাবেলা কেউ খায়? এমা চুলগুলো এলোমেলো, এ কি চুলগুলো এলোমেলো? সন্ধ্যাবেলা তো বলেছি না চুল কোনো সময় ছাড়া দেবো না। দূর, আর এদের নিয়ে আর পারি না, এত শিখাই তাও একে একে আমি শিখাতেই পারছি না।
আমি তো ভাত খাচ্ছি না, আমি তো একটু ঠাকুরবাড়ি থেকে পুষ্পান্ন আনলাম না, সেটাই খাচ্ছি। আর কি করবো, তুমি তো কখন সন্ধ্যে দেখাচ্ছ, তুমি তো নামোই না। আমি তো তোমার অপেক্ষায় ছিলাম, তারপর ভাবলাম খিদে পেয়েছে কি করে খেয়ে নেই, তোমার কখন ঠিক নেই, আমার খিদে পেট জ্বলছে, তোমার জন্য অপেক্ষা করে বসে থাকবো। তুমি তো সন্ধ্যা দিতে গেলে 1-2 ঘন্টা কাটিয়ে আসো, কি করবো, কতক্ষণ বা অপেক্ষা করবো বলবো? আর চুল ছাড়া দিয়েছি, চুলটা বাঁধবো, তোমার তো সবেতেই মানে জ্বালা, চুল ছাড়া দিতে পারবো না, খেতে পারবো না, তোমার যে কত কুসংস্কার, কত নিয়ম কানুন, তা আর বলার না।
হ্যাঁ ওইটা এখানে রাখো, রেখে আগে চুলটা আগে ক্লিপ দাও। নাও আমি ক্লিপ দিয়ে দিই চুলে, নাও চুলে ক্লিপ দিয়ে দিই। বাবা আর পারা যায় না আজকালকার মেয়েরা। নাও সন্ধ্যাবেলা খেতে নেই, সন্ধ্যাবেলা খেতে নেই। কেন? সন্ধ্যাবেলা খেলে দোষ হয়। কিসের দোষ হয় জানো তুমি? সেটা দোরগোড়ায় ভগবান আসে, অশরী আত্মা আসে, ভগবান আসে, ওই জন্য তখন খেতে নেই।
কিসে
আর আমাদের ঠাকুমার মুখে শুনেছি সূর্য পাঠে দিয়ে সারাদিন পর সে খেতে বসে, এই জন্য তখন চুল ছাড়া দিতে নেই, খেতে নেই। তুমি তো এসব জানো না, জানলেও তোমার মনে থাকে না। তোমাকে অনেকদিন শিখিয়েছি, তোমার মুখে তাকিয়ে থাকলে কি হবে? কিছুই বোঝে না, কিছুই জানো না, জানালেও জানে না।
মনে থাকে না তো।
হ্যাঁ, হিরণ্যকশিপু যখন প্রহ্লাদ যখন, হ্যাঁ এখানেই ভগবান আছে, এখানেই ভগবান আছে, কারণ দোরগোড়ায় পিলার ছিল, পিলারের মধ্যে যেই ই করলো ভগবান এসেছে, ভগবান নৃসিংহদেব এসেছে। তা নৃসিংহদেব তো সন্ধ্যাবেলায় আমাদের আবির্ভাব, তখন সন্ধ্যাবেলায় কেউ খায় জানো না? নৃসিংহদেব সন্ধ্যাবেলায় আবির্ভাব হয়েছিল, যেন সন্ধ্যাবেলায় খেতে নেই। মনে থাকবে এবার?
ঠিক আছে, আর মনে রাখবা তুমি, একটু দয়া করে তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে নেবো।
মনে রেখো কথাগুলো। তো সন্ধ্যাটা হবে, সন্ধ্যা বসবে তারপর তো খাবে, আগে আগে খাওয়া শুরু করতে হয় নাকি? নাও এখন সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়েছে, এখন তুমি খাও, এ নাও খাও, নাও খাও, এখন খাও, তোমার যতটা ভালো লাগে ততটা খাও, এখন খাও।
ঠিক আছে, একটু গরম করে দাও, খাচ্ছি।
হ্যাঁ, সে আমি গরম করে দিচ্ছি, ফ্রিজে ছিল গরম করে দিচ্ছি। এখন আর কোনোদিন খাবা না সন্ধ্যাবেলা, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
নিজেও খাবা না, কাউকে খেতেও দেবে না, বলো সন্ধ্যাটা বসুক তোর খাওয়া, ওই জন্য মনে থাকে। নৃসিংহদেবের আবির্ভাব সন্ধ্যাবেলা।
ঠিক আছে।